আমি পাপিয়া চলে এসেছি তোমাদের মাঝে Dasha Rupe Dashabhuja র পরের পর্ব নিয়ে। আমি আজ তোমাদের দেখাবো একটা খুব ইজি রেসিপি। এই রেসিপিটা ভাতের সাথে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে এবং সবথেকে ভালো লাগে এই রেসিপিটা তোমার শীতকালে। তো আমার মা হচ্ছে বাংলাদেশের ঢাকার মেয়ে, আমি মার কাছ থেকে এই রেসিপিটা শিখি। সম্ভবত এটা ঢাকার রেসিপি। এবং দেখো, আজকালকার দিনে আমরা অধিকাংশই বিরিয়ানি, চিকেনের নানা আইটেম, এগুলো তো মাটন, এগুলো আমরা সবাই জানি বা করতে পারি, কিন্তু বাঙালি যে সমস্ত পদ সেগুলো ধীরে ধীরে বাঙালি পাত থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমি একটি সেই পুরনো দিনের সাবেকি কালের বাঙালি পদই নিয়ে এসেছি। পদটি খুবই সহজ, চলো তোমাদের দেখাই। এই পদটি করতে লাগছে বিট। আমি একটি বড় সাইজ, মানে এত বড় সাইজের একটি বিট ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর লাগছে নুন, চিনি, চায়ের চামচের 1.5 চামচ পোস্ত আর সর্ষের তেল, এবং এখানে লাগছে কালো জিরে ও 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলো আমি কি করব, এই বিটটাকে মিক্সিতে দিয়ে এর সাথে পোস্ত এবং কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি করব। এই দেখো, আমি বিটটি মিক্সিতে পোস্ত এবং কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এইবার আমি গ্যাসটা জ্বালাচ্ছি। প্রথমে ননস্টিকে আমি সর্ষের তেল দিয়ে নিলাম, বেশি লাগবে না, 1 চামচের মতো সর্ষের তেল দিলেই যথেষ্ট। চায়ের চামচের 1 চামচের মতো সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হোক। এইবার এর মধ্যে হাফ চামচের মতো কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চলো আর একটু তেল দিয়ে দিই, কারণ বিটটি খুব বড় সাইজের ছিল। গরম হয়ে গেছে। এবার এই বিট বাটা যেটা ছিল পোস্ত দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, ওটি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এইবার এর মধ্যে হাফ চামচের আর একটু বেশি নুন, এবং 0.75 চামচ চিনি এতে দিয়ে দিলাম। তারপর গ্যাসটা বাড়িয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে থাকবো ভালো করে। এটা একটু সময় ধরে কষাতে হবে, কারণ না হলে কাঁচা বিটের গন্ধ আসবে, সেটা ভালো লাগবে না। আর তোমরা একটু নুনটি এটা যখন করবে একটু মুখে দিয়ে জিভে দিয়ে টেস্ট করে দেখে নিও যে নুনটা ঠিকঠাক আছে কি না। কি যদি মনে হয়, কেন বিটের সাইজ তো বোঝা যায় না, এক একজনের এক একটা এই সাইজ হবে, তাহলে একটু সেই বুঝে নুনটা কম বেশি করবে। এইভাবে দেখো বিটটা কিছুক্ষণ করার পরে বিটের জলটাকে পুরো টানিয়ে নিতে হবে। এবার পুরো মাখা মাখা হয়ে গেছে জিনিসটা। জলটা যদি থাকে তাহলে ভালো লাগবে না খেতে, যত একটু শুকনো শুকনো ভাব হবে তত টেস্ট হবে এটা। কারণ যেহেতু পোস্তটাও রয়েছে, সবই ভাজা ভাজা হবে। এইবার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই হয়ে গেছে বিট বাটা। আমি মানে গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা শীতকালে গরম ভাতে এটা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। আর আমার সবসময় চেষ্টা থাকে তোমাদেরকে খুব সহজ রেসিপি, যেটা সহজে হবে এবং টেস্টি, সেইটা দেখানোর। কারণ আমি সবসময় চাই কম পরিশ্রমে যেটা সবার মুখরোচক করা যায় সেই ধরনের খাবার তোমাদের শেখাতে। তাহলে তোমরা এটা করে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলছি সবার খুব ভালো লাগবে। আমি এটা ডেকোরেশনের জন্য ওপরে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা ওপরে পোস্ত খাওয়ার সময় ছড়াতেও পারো, নাও পারো, কারণ ভেতরে তো পোস্ত দেওয়াই আছে। করে দেখো, সত্যি ভালো লাগবে। আজ তাহলে চলি, পরে অন্য দিন অন্য কোনো রেসিপি বা অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আবার তোমাদের সামনে আসবো। টাটা।